পাঁচটি আলামত প্রকাশ পেলে বুঝবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে মনে রাখবেন তার এই ভাগ্য কিন্তু সবকিছু আল্লাহর হাতে কিন্তু কিছু সিমটম যদি আপনার কাছে প্রকাশ পায় তাহলে মনে করবেন যে আপনার দিন পরিবর্তন হতে যাচ্ছে আল্লাহ তালা হয়তো আপনাকে ভালো কিছু দিবেন আল্লাহ তালা আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যদি আপনি দেখেন ফজরের আজানের সময় অথবা ফজরের আজানের আগ দিয়ে আপনার চোখ খুলে গেছে আপনার ঘুম ভেঙে গেছে মনে করবেন আল্লাহ তালা আপনাকে ভালো কিছু কল্যাণ কিছু দান করবেন কেননা এই সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় রাতের শেষ অংশে আল্লাহ পাক রব্বুল প্রথম আসমানে আসেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন ও আমার বান্দারা কার কি লাগবে তুমি আল্লাহর কাছে চাও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সব কিছুর ব্যবস্থা করে দিবেন এজন্য শেষ রাতে অথবা ফজরের আজানের সময় যদি আপনার চোখ খুলে যায় ঘুম ভেঙে যায় মনে করবেন আল্লাহ তালা আপনার ভাগ্যটাকে পরিবর্তন করতে চাচ্ছে কেননা ফজরের যে শূন্যতা আছে কোনো ব্যক্তি যদি ফজরের শূন্য দুই রেখার শূন্যতা আদায় করে ফজরের ফরজ তো আছেই যদি শূন্যতা আদায় করে তাহলে দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে দুই রেখার শূন্য তার থেকে বেশি উত্তম এই জন্য অবশ্যই আমরা ফজর কখনো মিস করব না আমরা এই সময়টা যদি চোখ খুলে যাই মনে করবেন আল্লাহ তাহলে আপনার ভাগ্যটাকে পরিবর্তন করতে চাচ্ছেন দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি দিনটাকে এবং ইসলামটাকে ভালো করে বুঝতে পারে আল্লাহ পাক রব্বুল আলমী যে ইসলাম দিয়েছেন দিন দিয়েছেন এটাকে সে ভালো করে বুঝতে পারে কেননা আল্লাহ তালার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি বলেন তো আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন তিন নাম্বার পারার এগারো নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইন সো আল আমরান এ নাইন্টিন উনিশ নাম্বার রাতে আল্লাহ তালা বলেন ইন দিন আইন ইসলাম শিওরুলী ইসলাম ইজ দা অনলি রিলিজিয়ন অফ আল্লাহ আল্লাহ তালার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম সুতরাং যদি আপনি তিনটাকে ভালো করে বুঝতে পারেন কারণ আল্লাহ তালা নৌসান মাধ্যমে জানিয়ে দিয়েছেন মাইউরেদি লাহুবিহি হইর ইউফাদ্দিন আল্লাহ তালার কাছে যাকে আল্লাহ তালা সঠিক বুঝ দান করেন আল্লাহ তালা তার কল্যাণ ইসলামটাকে আপনি বুঝতে পারছেন তখন মনে করবেন যে আল্লাহ তালা আপনার কল্যাণ চাচ্ছে আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশা তিন নম্বরে বিপদে ধৈর্য ধারণ করা আমরা বিপদে হতাশ হয়ে যাই অথচ নবীজি সাল্লাহাম জানিয়ে দিয়েছেন বিপদে ধৈর্য ধারণ করতে হবে এটাই হচ্ছে রসালামের সন্না সমস্ত নবীদের সন্না আল্লাহ পাক রব্বুল আলমের সমস্ত নবীদেরকে পরীক্ষা করেছেন বিপদ দিয়েছেন কিন্তু বিপদে তারা হতাশ হয় নেভার লুজ হোক নেবার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন সব সময় একজনের উপর ভরসা করে তিনি কে রাসুল বলেন এজন্য সব সময় আল্লাহর উপর ভরসা রাখবো ধৈর্য ধারণ করব। আপনার কাছ থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বিপদে পড়লে কি করবেন দুই নাম্বার পাড়ার দুই নাম্বার পৃষ্ঠার এগারো নাম্বার লাইন 10 11 নাম্বার লাইনগুলোতে সুরাবা বাকারার ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন রব্বুল আলামিন বলেন ইয়া অবশ্যই যখন তোমরা বিপদে পড়বে তখন আল্লাহর কাছে সালাত এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইবে নিশ্চয়ই আল্লাহ তালা ধৈর্যশীলদের সাথে আছে এজন্য অবশ্যই বিপদে ধৈর্য ধারণ করতে হবে চার নাম্বার যার চেহারা উজ্জ্বল হবে চেহারা বিউটি চেহারা যে সৌন্দর্য আছে যে কিউটনেস আছে এগুলো যার বৃদ্ধি পাবে তার চেহারার উজ্জ্বলতা বাড়বে মনে করবেন পাক রব্বুল আলামিন তার ভাগ্যটাকে পরিবর্তন করতে চাচ্ছেন অনেক মানুষ দেখবেন কালো কিন্তু চেহারা একটা নূর আসে না নাই তারা নামাজ পড়ে আল্লাহর ইবাদত করে আল্লাহ পাক রব্বুল আলমী চেহারার ভিতরে নূর দিয়ে দিয়েছেন এজন্য যখন দেখবেন চেহারা উজ্জ্বল হচ্ছে মনে করবেন আল্লাপা আকরবুল আলমী তাকে ভালোবাসে তাকে মহব্বত করেন পাঁচ নাম্বার হজরত আলী রদুল্লাহ এইগুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন পাঁচ নাম্বার হচ্ছে আশেপাশের লোকেরা যখন তাকে ভালোবাসা শুরু করবে কোনো মানুষকে যখন আশেপাশের লোকেরা ভালোবাসা শুরু করে মনে করবেন আল্লাহ তাকে ভালোবাসে তবে অবশ্যই ইসলামের পথে থেকে সঠিক পথে থেকে সে যদি এমন সম্মান অর্জন করতে পারে মনে করবেন এই সম্মান তাকে দিয়েছেন কে আরো বলেন আল্লাহ তাদেরকে এই সম্মান দিয়েছেন অনেক সময় কোনো ব্যক্তি যদি আল্লাহকে ভালোবাসে আল্লাহ পাক রবা আলামীন তাকেও ভালোবাসা শুরু করেন শুধু তাই না জিব্রাহামের মাধ্যমে জানান ও আমি আমার এই বান্দাকে ভালোবাসি তোমরাও ভালোবাসো ফেরেস্তাদেরকেও ভালোবাসতে বলো ফেরেস্তারাও ভালোবাসা শুরু করে দুনিয়ার সকল মানুষ আস্তে আস্তে তাকে ভালোবাসা শুরু করে দেয় এজন্য এই পাঁচটি পয়েন্ট যদি আপনি দেখতে পারেন পাঁচটি সিমথম যদি আপনি দেখতে পারেন তাহলে মনে করবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে আল্লাহ তারা আমাদের সকলকে এই বিষয়টি বোঝার তৌফিক দান